নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে নিয়ে এই মুহূর্তে তিনি কি ভাবছেন, তার মন মস্তিষ্কে কি চলছে তোমাকে নিয়ে। প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. Knight of Swords, Page of Swords, Page of Pentacles, Five of Pentacles এবং বটম অফ the ডেকে আছে দি লাভার্স। তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, তোমাকে তোমার পার্টনার মনে করছে তুমি তার লাভার্স, সোলমেট কানেকশান তোমার প্রতি তিনি ফিল করছেন। তোমরা টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারো অথবা সোলমেট, হাই সোলমেট কানেকশানে আছো, যার জন্য এই মুহূর্তে তো তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো, কিন্তু তোমার প্রতি প্রবল একটা আকর্ষণ তোমার পার্টনার ফিল করছেন। তিনি চাইছে সমস্ত বাধা বিপত্তিকে পেছনে ফেলে তোমার কাছে ছুটে আসতে। সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে তিনি এখন পেছন দিকে ফেলে তোমার দিকে ছুটে আসতে চাইছেন। এই যে তোমার সাথে তার নো কন্ট্যাক্ট সেপারেশন এই মুহূর্তে চলছে, তিনি মনে করছেন এটা তারই ইনম্যাচুরিটির জন্যই হয়েছে, তার মধ্যে ম্যাচুরিটির অভাব ছিল, তিনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি বা তিনি তোমাকে বুঝতে পারেননি, যার জন্যই তোমাদের মধ্যে এই নো কন্ট্যাক্ট সেপারেশনটা চলে এসেছে। তিনি নতুন করে আবার এই সম্পর্কটা শুরু করতে চাইছেন, কথা বলতে চায় তিনি তোমার সাথে, কথা বলে আবার সম্পর্কটাকে তিনি ঠিক করতে চাইছেন। তার জন্য তিনি তোমাকে কোনো ছোটোখাটো অফার দিতে পারেন বা দিতে চাইছেন।
বর্তমানে তিনি ভীষণ একা হয়ে পড়েছেন। আর্থিক এবং মেন্টাল সাপোর্টের প্রয়োজন তার। আর্থিক দিক থেকেও তিনি ক্ষতিগ্রস্ত। তিনি বুঝতে পারছেন অতীতে তিনি যা করেছেন সেটাই এখন তার কাছে ভারী হয়ে গেছে। এই সিচুয়েশান থেকে তিনি এখন বেরোতে চাইছেন। বর্তমানে তিনি একা, তাকে বোঝার মতন কেউ নেই। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস? আর কি আছে? Eight of Pentacles. অতীতে তো তিনি এই সম্পর্কে কাজ করেননি, কিন্তু এখন তিনি মনে করছেন এই সম্পর্কের উপর তাকে কাজ করতে হবে। তিনি এফোর্ট দিলে তবে সম্পর্কটা স্টেবল হবে, সম্পর্কটা এগোবে। এখন তিনি এই সম্পর্কের ওপর কাজ করতে চাইছেন, এফোর্ট দিতে চাইছেন এই সম্পর্কে। Knight of Pentacles. এই মুহূর্তে তো তোমাদের সম্পর্কটা স্টাক হয়ে আছে, কিন্তু তোমার পার্টনার চাইছে তোমাকে স্টেবিলিটি দিতে। তোমার সাথে সম্পর্কটা তো তিনি ঠিক করতে চাইছেন, তিনি তোমাকে স্টেবিলিটি দেবেন, তবে একটু সময় লাগবে। এই মুহূর্তে সেটা সম্ভব হবে না, তাকে সময় দিতে হবে। Page of Cups. তিনি নতুন করে সম্পর্কটা শুরু করতে চাইছেন, নতুন কোনো প্রপোজাল তিনি তোমাকে দিতে পারেন, বা তিনি যে তোমাকে একটা সময় ছেড়ে চলে গেছিলেন তার জন্য তিনি এসে এবার তোমার কাছে ক্ষমাও চাইবেন। ছোটোখাটো গিফট তোমাকে তিনি দেওয়ার কথা ভাবছেন, ছোটোখাটো গিফট অফার তুমি এনার কাছ থেকে পেতে পারো। তিনি এটাও ভাবছেন যেহেতু তিনি তোমাকে ছেড়ে চলে গেছেন, তোমার জীবনে হয়তো নতুন কোনো মানুষ এসেছে এবং তুমি হয়তো সেখানে ভালো আছো, এটাও তিনি ভাবছেন।
Seven of Wands. বর্তমানে তুমি এই মানুষটির থেকে একটা স্ট্রং বাউন্ডারি সেট করেছো, যেটা ভেদ করে তোমার কাছে আসাটা তার কাছে বেশ একটু কঠিনই মনে হচ্ছে। তুমি তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছো, তুমি এখন নিজের প্রতি ফোকাস হয়েছো, যেটা তোমার পার্টনার মনে করছেন। এবং বটম অফ the ডেকে আছে জাস্টিস। তোমার পার্টনার চাইছে তোমার সাথে সম্পর্কে ব্যালেন্স করতে। তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছেন, সেটা তিনি ফিল করছেন। তুমি ইউনিভার্সের কাছে জাস্টিস চেয়েছিলে, ইউনিভার্সের তরফ থেকে তুমি জাস্টিস পাবে বা অলরেডি পেতে শুরু করেছো। হতে পারে তোমাদের সম্পর্কে কোনো কোর্ট কেস চলছে, এমনটাও হতে পারে। তো তুমি সেখানে জাস্টিস পাবে, রায় তোমার ফেভারেই আসবে।
থেকে দেখব।
আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে ইউনিভার্স দেখাও। আমার ভিউয়ার্সদের পার্টনারের current feelings. Nine of Swords. তিনি ধরেই নিয়েছেন তোমাকে তিনি হারিয়ে ফেলেছেন এবং তার জন্য তিনি ভীষণভাবে রিগ্রেট ফিল করছেন। এনাকে বোঝার মতন এখন আর কেউ নেই, তিনি সম্পূর্ণভাবে একা হয়ে পড়েছেন এবং এনার চারপাশটা ভীষণ নেগেটিভ, অন্ধকারে আচ্ছন্ন। তিনি এতটাই নেগেটিভিটির মধ্যে আছেন যে তিনি ঠিক মতন ঘুমাতে পারেন না, দুশ্চিন্তা করেন সব সময়। তোমাকে যিনি হারিয়ে ফেলেছেন এটা ভেবে তিনি কষ্ট তো পাচ্ছেন, আরও বেশি কষ্ট পাচ্ছেন এটা ভেবে যে তার ভুলের জন্য এই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তোমরা টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারো। Again lovers. তোমাদের সম্পর্কটা অ্যাঞ্জেল দ্বারা গাইডেড। তোমাদের দুজনের ওপরেই অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে এবং তোমরা একে অপরের প্রতি হাইলি অ্যাট্রাক্টেড।
Again page of cups. তিনি তোমাকে নতুন কোনো অফার দিতে চান, সম্পর্কটাকে ঠিক করতে চান, যার জন্য তিনি তোমাকে ছোটোখাটো কোনো গিফট দেওয়ার কথাও ভাবছেন। ব্যালেন্স আনতে চাইছে এই সম্পর্কে। তার আগে তিনি নিজেকে হিল করবেন, তারপরে চাইছেন এই সম্পর্কে যেন ব্যালেন্স আসে, গ্রোথ হোক, সাকসেস আসুক এই সম্পর্কে, সেটাই তোমার পার্টনার এখন চাইছেন। এবং বটম অফ the ডেকে আছে এইট অফ সোর্ডস। হতে পারে এনার ওপরে কোনো নেগেটিভ এনার্জি প্রয়োগ করা আছে, যার জন্য তিনি সেখান থেকে বেরোতে পারছেন না। তোমাদের সম্পর্কের ওপর কারোর কু নজর আছে, সে চাইছে তোমার পার্টনারকে আটকে রাখতে, যাতে তোমাদের মধ্যে ডিস্টেন্সটা থেকেই যায়। সে চায় না তোমাদের সম্পর্কটা ঠিক হোক, যার জন্যই তোমার পার্টনারের ওপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। কিন্তু তোমার পার্টনার চাইছে এই সিচুয়েশান থেকে বেরোতে, কিন্তু কিভাবে বেরোবেন তিনি নিজেও জানেন না, যার ফলে তিনি বেরোতেও পারছেন না। আচ্ছা, এবার দেখব এ সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। রিইউনিয়ন, তোমরা আবার এক হতে চলেছ। রিইউনিয়ন তোমাদের এই সম্পর্কে ডেফিনেটলি হবে, সেলিব্রেশন করবে তোমরা। এখানে থার্ড পার্টি আছে, যার জন্যই তো তোমাদের সম্পর্কটা আজকে এখানে নো কন্ট্যাক্ট সেপারেশনে পৌঁছে গেছে। কিন্তু থার্ড পার্টি, তাকে হার মানতে হবে। এবং যেহেতু তোমাদের সম্পর্কটা অ্যাঞ্জেল দ্বারা গাইডেড, এবং অ্যাঞ্জেলই তোমাদের রিইউনিয়ন করাবেন এবং তোমরা এক হবে। এগেন থার্ড পার্টি, এই থার্ড পার্টির জন্য তোমাদের সম্পর্কে গ্রহণ লেগেছে, যেটা তোমার পার্টনার এখন বুঝতে পারছে। একটা সময় এই থার্ড পার্টিকেই তোমার পার্টনার প্রায়োরিটি দিয়েছিল।
তো বন্ধুরা, তোমার পার্টনার চাইছে আবার তোমার সাথে সম্পর্কটাকে শুরু করতে, ঠিক করতে আবার। যতই থার্ড পার্টি থাকুক, তিনি তোমার সঙ্গে রিইউনিয়ন করতে চাইছে, সেলিব্রেশন করতে চাইছে তোমাকে নিয়ে, চাইছে এই সম্পর্কে ব্যালেন্স আসুক। যেহেতু তুমি তার লাভার্স, তোমরা হাই সোলমেট কানেকশানে আছো বা টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারো। তিনি সঠিক সময় হয়তো সিদ্ধান্ত নিতে পারেননি, তার মধ্যে ম্যাচুরিটির অভাব ছিল। তিনি থার্ড পার্টিকে প্রায়োরিটি দিয়ে তিনি ভুল করেছেন। এখন তিনি বুঝতে পারছেন তার ভুলটা কোথায় ছিল। এখন তিনি তার ভুলটা শোধরাতে চান। তিনি নতুন করে তোমাকে প্রপোজাল দিতে চান এবং এই সম্পর্কটা শুরু করতে চান। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.